তোমাকে বলা যায় না যেসব কথা, সেসব কথা আমার কাছে অস্তিত্বহীন। মুষলধারে বৃষ্টির মতো তোমার অবহেলা আঘাত করছে রোজ, কিন্তু এসব কথা আর তোমাকে বলা যায় না। বাতাসে প্রেমের গন্ধ ছাপিয়ে গেছে দীর্ঘশ্বাস আর বুকের ব্যথা। ঘন ঘন নিঃশ্বাসেও সমুদ্র দূরত্ব তোমার আমার। যদি আবার কখনো দেখা হয়, এমন কোনো সম্ভাবনা রেখে যাওনি। জীবনে মানুষ আসে, মানুষ যায়, কিন্তু যার সাথে সংসার হয়েছিল সে কেমন করে হারিয়ে যায়? আচ্ছা, রক্তের সম্পর্ক হলেই কি শুধু কাছের হয়? সম্পর্ক রক্তে মিশলে তাকে কি নিজের বলা যায়?